আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো রমজানের মাংসর ঘুগনি। এই ঘুগনিটা এত সুন্দর খেতে লাগে কি বলবো। তাহলে চলুন দেরি না করে এই রমজান মাসে আমরা বানিয়ে ফেলি মাংসর ঘুগনি। প্রথমে আমি এখানে নিয়ে নেব মটর ভিজিয়েছিলাম, 200 গ্রাম মটর নিয়েছিলাম আমি এখানে। যে যেখানে যতটা পারবেন ততটাই নেবেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী নেবেন। দেখুন এখানে আমি মটর ভিজিয়ে রেখেছিলাম আর মটরটা ভিজেও গেছে। আর এবারে আমি এটা মাংসটা আমি হাড়ওয়ালা মাংস নিয়েছি, নিয়ে এতে আমি ছোটো ছোটো করে পিস কেটেছি আর এতে নুন দিয়ে এটা আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন প্রেশার কুকারে আর একটু অল্প পানি দেবো, দিয়ে এটা আমি একটা জায়গায় ঢেলে রেখে দেবো। এবার আমরা ওই প্রেশার কুকারে আলু এমনভাবে কেটে নিয়েছি, ঘুগনির আলু যেমন কাটে ঠিক তেমনভাবে আমি আলুটা কেটে নিয়েছি। নিয়ে মটর আর আলুটা একসঙ্গে পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। পানিটা খুব বেশি দেবেন না, অল্প পানি দেবেন। এই পানিটা আপনি ফের পরে ঘুগনিতে ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে আমার মটরটা সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। আর খুব একেবারে মটর ঘেঁটে দিলে হবে না, তাহলে খুব ভালো লাগবে না, আর মটরটা পুরো ডাল হয়ে যাবে। এখানে আমি একটু মটরটা দেখছেন গোটা গোটা সব আছে। এবার আমি মশলা মাংসটা কষিয়ে নেবো। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দুটো পেঁয়াজ দিয়েছি, ছোটো ছোটো সাইজে দুটো পেঁয়াজ দিয়েছি আর তেজপাতা দিয়েছি। দিয়ে এটা আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো। যখন এর হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দেবো। দেখুন এলাচ, লবঙ্গ, ডালচিনি এই দিয়ে দিয়ে আবার খুব ভালোভাবে নাড়তে থাকবো। যতক্ষণ না খুব ভালোভাবে এর কালার চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ এটা আমি নাড়তেই থাকবো। এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কাও দিয়েছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি এর মধ্যে আদা রসুন পেস্ট দেবো, 1 চামচ দেবো। দিয়ে এটাও খুব ভালোভাবে নেড়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো একটা, দিয়ে এটাও খুব ভালোভাবে নাড়তে থাকবো। যতক্ষণ না টমেটোটা সফট হয়ে যাবে ততক্ষণ না কন্টিনিউ খুব ভালোভাবে এটা নাড়তে থাকবো। এর মধ্যে আমি অল্প নিচে ধরে যাওয়ার কারণে সেজন্য আমি অল্প এর মধ্যে পানি দিয়েছি, দিয়ে এটাও খুব ভালোভাবে নাড়তে থাকবো। দেখুন দিয়ে এর মধ্যে যে মশলাগুলো, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, আর লঙ্কাটা একটু আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবো। এখানে আমি অল্প লঙ্কা দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আমি শুকনো লঙ্কাও ব্যবহার করেছি সেজন্য লঙ্কা একটু কম দেবো। আর যেহেতু রমজান মাসে এটা আমি ইফতারের জন্য বানাচ্ছি সেই জন্য লঙ্কা খুব বেশি দেবো না। অল্প পানি দিয়ে এটাও খুব ভালোভাবে নাড়তে থাকবো। দিয়ে 5 মিনিট ঢাকনা চাপা দিয়ে দেবো যতক্ষণ না টমেটোটা সফট হয়ে যায়। দেখুন টমেটো গলে গেলে তারপরে আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। এখানে টমেটোটা খুব ভালোভাবে সফট হয়ে গেছে, দেখুন একেবারে পেঁয়াজের সাথে মিশে গেছে। আর এবার আমি যে মাংসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে।
দেখুন এখানে আমি খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। আর যে মাংসের যে স্টকটা থাকবে সেটাও এর মধ্যে অল্প অল্প দিতে থাকবো। দিয়ে এটা দিয়ে খুব ভালোভাবে আবার কষাতে থাকবো। দিয়ে এটাও 5 মিনিট ঢাকনা চাপা দিয়ে খুব ভালোভাবে রান্না করে নেবো যতক্ষণ না এর উপর থেকে তেল ছেড়ে দেবে। আর এর মধ্যে আমি বললাম যে কাঁচা লঙ্কাও আমি দেবো। দিয়ে যে বাকি যে মাংসের স্টকটা থাকবে সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে পানিটা খুব ভালোভাবে কমিয়ে নেব। দেখছেন পানিটা অনেক কমে গেছে। আর এবারে এর মধ্যে আমি কিছু গরম মশলা দেবো। অল্প আমি সামান্য হাফ চামচের কম গরম মশলা দেবো আর জিরে মরিচের গুঁড়ো অল্প দিয়ে দেবো। দিয়ে এটাও খুব ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না এর উপর থেকে তেল পুরোভাবে ছেড়ে দেয়। দেখছেন এখানে আমি খুব ভালোভাবে নেওয়ার পর আরও 2 মিনিটের মতো এটা ঢাকনা চাপা দিয়ে রান্না করব। আর 2 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখব যে এর মাংসটা খুব ভালোভাবে নাড়তে থাকবো। আর দেখছেন এখানে পানিটা অনেক কমে গেছে আর তেল উপরে ছেড়েও গেছে। এবার আমি এর মধ্যে যে মটরটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এখানে আমি যেহেতু এটা রমজান মাসে আমি ইফতারের জন্য বানাবো, খুব বেশি আমি ঝোল দেব না, অল্প আমি সামান্য ঝোল রাখবো। দেখছেন জাস্ট এর মতো দিয়ে এর মটরটা দিয়ে জাস্ট এদিক এদিক করে খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিলে এখানে আমার মাংসের ঘুগনি রেডি হয়ে যাবে। দেখুন এত সুন্দর লাগে খেতে ইফতারে, কি বলবো। আমরা সবসময় ছোলা খাই, কিন্তু মাঝে মাঝে আমি মটর ঘুগনি করি, কিন্তু মাংসের ঘুগনি খুবই কম করি। ভাবলাম আজকে মাংস হাড়ে মাংস ছিল সেই জন্য ভাবলাম যে একটু মাংসের ঘুগনি করা যাক। দেখুন এত সুন্দর খেতে লাগে, কি বলবো। একবার হলেও আপনারা অবশ্যই এই ইফতারে অবশ্যই বানাবেন। উপরে আমার হয়ে গেছে, এবার আমি জাস্ট এটা বন্ধ করে দেবো। দেওয়ার আগে আমি একটু জিরে মরিচ ছড়িয়ে দিলাম। দেখুন এটা আমার হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এটা আমি দেখাচ্ছি কেমন লাগছে। দেখুন এত সুন্দর খেতে লেগেছে, কি বলবো। আপনারা যদি মনে হয় যে একটু ঝোল রাখবেন তাহলে যে মটরের যে পানিটা থাকবে সেটা ওর মধ্যে দিয়ে দেবেন। যেহেতু আমি মটর পানিটা বেশি দিইনি, অল্প দিয়েছি। আর এখানে দেখুন খেতে এত ভালো লেগেছে, কি বলবো। তাহলে এই ইফতারে অবশ্যই এটা বানাবেন, মানে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আজকের আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে আমার রুমি কিচেন নামে পেজ আছে, অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।